আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দুপুরের লাঞ্চে এই যে দেখতে পাচ্ছেন সাদা ভাত, দেশি tomato chatni আর আপনার কচু পাতা দিয়ে বড়া করা হয়েছে, নোনা নুন ইলিশের বড়া। এই যে দেখতে পাচ্ছেন গরম ভাতের সাথে বড়া, উফ দুর্দান্ত কম্বিনেশন। তো খাওয়া যাক, আর কথা বলতে পারতেছি না, খাওয়া শুরু করে দিলাম, দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এভাবে ঘরোয়া খাবারের ভিডিও পেতে চাইলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বিসমিল্লাহ। এই নুন ইলিশের বড়াটা আমার খুবই একটা পছন্দের খাবার, খুবই খুবই, এটা না বললেই নয়। এই বড়া হলে আমার <clears throat> একটা খেলে হয় না, আমি দুইটা তিনটাও খাই অনেক সময়, ভাল লাগে এত। সিম্পল খাবার কিন্তু অনেক তৃপ্তি সহকারে খাওয়া যায়, খুবই টেস্টি টেস্টি খাবার। ইলিশ মাছের সাইজটা অনেক বড় ছিল, দেখতে পাচ্ছেন, দুর্দান্ত, ফাটাফাটি, বলার ভালো ভাষা রাখে না, খুবই টেস্ট। আমার এই যে আরেকটি প্রিয় আইটেম tomato chatni, দেশি tomato chatni অবশ্যই নিজেদের ক্ষেতের বা বাগানের যাই বলুন না কেন। লবণ একবারে কম হয়েছে চাটনিতে।
দুর্দান্ত দুর্দান্ত টেস্ট। তো ভিডিওটা আর বেশি লম্বা করব না, আজকের মতো এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যাওয়ার আগে আবারও আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে পরবর্তীতে আরও বেশি বেশি ভিডিও দেওয়ার জন্য আপনাদের ইন্সপায়ার হই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।